আগামী 18 মার্চ বাংলাদেশে আসছেন হামজা চৌধুরী। পরিবার নিয়ে সরাসরি চলে যাবেন হবিগঞ্জ নিজ গ্রামের বাড়িতে। সেখান থেকে 19 তারিখ ঢাকায় দলের সাথে যোগ দেওয়ার কথা রয়েছে তার। বাফুফের সূত্রে জানা গেছে, পরিবার সহ সিলেটে বিমানবন্দর অবতরণ করবেন হামজা চৌধুরী। 18 মার্চ দিনব্যাপী তার হবিগঞ্জ সফরের সম্ভাবনা বেশি। নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে চলছে পর্যালোচনা। সেক্ষেত্রে হবিগঞ্জ থেকে ঢাকায় এসে বাংলা দলের সাথে যোগ দেবেন হামজা। 20 মার্চ দলের সঙ্গে যাওয়ার কথা রয়েছে ভারতে। ইনজুরি বিষয়ে জিরো টলারেন্স নীতি অনুসরণ করতে চান বাংলাদেশি ফুটবলার। ইংল্যান্ড থেকে নিজস্ব ফিজিও নিয়ে আসতে চান হামজা চৌধুরী। তবে এই বিষয়ে এখনও কিছু জানেননি বাফুফের সভাপতি। এদিকে দেশে হামজাকে বরণের বর্ণাঢ্য পরিকল্পনা থাকলেও হাতে কম সময় থাকা সে আয়োজন সম্ভাবনা হচ্ছে না। যদিও সব নির্ভর করছে হবিগঞ্জ সফরের উপর। তবে বাফুফের সূত্রের দাবি, হবিগঞ্জ সফরের সম্ভাবনা খুব বেশি। এখন সেটি বাস্তবায়নের চেষ্টা চলছে। এশিয়া কাপ বাছাই তৃতীয় রাউন্ডে শ্রীলঙ্কায় 25শে মার্চ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ দল। ভারতের বিপক্ষে বাংলাদেশ জয়ের সম্ভাবনা বেশি দেখছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই জয়টি দেশের ফুটবলকে এগিয়ে নিতে সাহায্য করবে এমনটাই মনে করছেন তারা। আগের তুলনায় বাংলাদেশ জাতীয় দলটি এখন বেশ শক্তিশালী। দলে রয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত 5 ফুটবলার। তারিক জামালদের সাথে রয়েছেন হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম ও কাজিম শাহ।